আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমি দুটো ক্লাস নিয়েছি ছোট ছোট করে। বিশেষ করে নবম দশম শ্রেণীর জন্য ক্লাসটা হলেও এই ক্লাসটা কিন্তু আপনার চাকুরির পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, কারণ এগুলোই চাকুরিতে আসে। আমি এখন থেকে চেষ্টা করব মাঝে মধ্যে ক্লাস নিতে, আসলে সময় পাই না। যাই হোক, শুরু করি। নবম দশম শ্রেণীর ছাত্ররা, তোমরা মোটামুটি মনে করতে পারো যে আজকে আমরা থ্রি পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট টু এর ক্লাসটা শেষ করব। আর যারা চাকরি পরীক্ষার্থী আছেন তারাও ক্লাসটা দেখতে পারেন। আমি একটু এভাবে লিখেই করেছি যাতে দ্রুত করা যায়, তাই শুরু করি। আমি টাইপ থ্রি বলছি কারণ দুটো টাইপ ইতিমধ্যে শিখাইছি। যদি এমন থাকে যে এক্স মাইনাস ওয়াই, দেখতে পাচ্ছেন এই যে এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, মেবি হতে পারে ওই থ্রির কাছে আপনার রুট ফাইভ আছে, হতে পারে রুট সেভেন আছে, ফোর আছে ইত্যাদি, যে কোনো। যদি টু না থাকে তাহলে যে কোনো, টু এর ক্লাসটা আমরা আগে নিয়েছি, যে কোনো সংখ্যা যদি থাকে থ্রির পরিবর্তে four, five, six, root seven, root three ইত্যাদি যে কোনো মান যদি থাকে। আর যদি বলে যে X square plus one by X square অর্থাৎ X square plus B square সমান কত, তাহলে বিষয়টা হচ্ছে এই যে যে থ্রিটা দেখতে পাচ্ছেন আপনারা, এই এই থ্রি শুধুমাত্র স্কোয়ার করে দেবেন আর সাথে টু দিয়ে দেবেন, অঙ্ক হয়ে গেছে, আর কোনো টেনশন নেই, অঙ্ক শেষ। এবার তিন তিরিকে নয় আর দুই হচ্ছে এগারো, অ্যান্সার হয়ে গেল। এরপর আমি আরেকটা অঙ্ক দেখাইছি, এক্স মাইনাস বি মানে এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে X square plus B square সমান কত। তো এখানে আমরা ওই একই কাজ করব, রুট ফাইভ তারপর স্কোয়ার করব, প্লাস টু করব, তাহলে রুট আর স্কোয়ার উঠে গেলে থাকে ফাইভ, আর তাহলে ফাইভ প্লাস টু মানে সেভেন। এরপরে যদি এমন প্রশ্ন হয় যে ওই প্রশ্নটাই, ওই যে দেখতে পাচ্ছেন যেটা যে X minus one by X সমান রুট ফাইভ হলে আপনার প্রশ্ন থাকতে পারে যে X four plus one by X four সমান কত, তখন কি করবেন, ওই যে প্রথম ধাপে যে আপনি পেয়েছিলেন সেভেন, মনে রাখবেন ওই যে স্কোয়ারের মানের জন্য, এই স্কোয়ারের মানের জন্য যে আপনি সেভেন পেয়েছিলেন ওই সেভেনটার উপরে স্কোয়ার করে মাইনাস টু করবেন। একটু মাথায় রাখতে হবে, যদি এখানে মাইনাস থাকে তাহলে এইটা প্লাস হবে। এই যে এই যেমন এখানে থ্রির উপর স্কোয়ার করলেন, এই যে এই থ্রিটা নিয়ে সেখানে স্কোয়ার করলেন, প্লাস টু করলেন, তখন আপনাকে মাথায় রাখতে হবে যে তখন সেটা প্লাস হবে। কিন্তু যদি এখানে এই যে এখানে যদি প্লাস থাকতো তাহলে কিন্তু আপনি এই টু এর আগে মাইনাস দিতেন, এই টু এর আগে মাইনাস দিতেন, জাস্ট নয় থেকে দুই বাদ দিলে সাত হতো। যা হোক, এই ক্লাসটা আমি আগে নিয়েছি। আর এখানে বুঝতে পারছেন যে মাইনাস যদি থাকে আর এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বস বের করতে বলে, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যেই মানটা দেয়া আছে উদ্দীপকে সেটার উপর স্কোয়ার করে প্লাস টু করতে হবে। কিন্তু যদি পরবর্তী মানগুলো আসে, যেমন এখানে ফোর, যদি এমন হতো যে এক্স মাইনাস এখানে আছে বাট এখানে রুট ফাইভ আছে, অথচ বলছে যে X four plus one by X four সমান কত, তখন আপনি কী করবেন, প্রথম ধাপের অঙ্কটা করে ফেলবেন স্কোয়ারের দিয়ে ওইটা প্লাস করে পেয়ে গেছেন আপনি সেভেন। এবার ওই সেভেনের উপর কিন্তু এবার মাইনাস করতে হবে, অবশ্যই প্লাস করবেন না এখানে। তাহলে সাত সাত উনপঞ্চাশ মাইনাস টু সমান সাতচল্লিশ। এভাবে যদি আবার থাকতো যে X minus one by X সমান রুট ফাইভ হলে X eight plus one by X eight সমান কত, তাহলে ধাপ তিনটা। প্রথমে আপনারা স্কোয়ারের ধাপ করে নেবেন, স্কোয়ারের ধাপ প্রথমে আপনারা করে নেবেন। নেওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে দ্বিতীয় ধাপ আসে এখানে মাইনাস হবে। তৃতীয় ধাপে যে এই যে সাতচল্লিশ পেলেন, অর্থাৎ এইট যেটা আপনার আমার বলছে যে X eight plus one by X to the power eight, তাহলে সেক্ষেত্রে এই সাতচল্লিশের উপর আবার স্কোয়ার করতেন, করে মাইনাস টু করলে অঙ্ক হয়ে যাবে। ওকে, বুঝতে পেরেছেন আশা করি। এবার আমি খুব দ্রুত করব। এই যে এখানে সেভেন দেওয়া আছে, তা একইভাবে সেভেনের উপর square plus two equal to nine, ঠিক একইভাবে যদি ফোর থাকতো তাহলে নাইনের উপর আবার স্কোয়ার করতেন, এই যে যে নাইনটা বের করেছিলেন স্কোয়ারের জন্য বের করে মাইনাস টু করতেন, তাহলে এটা হয়তো। ঠিক একইভাবে আরেকটা টাইপ টাইপ আমি ফোর বলছি যে X plus one by X সমান থ্রি, অর্থাৎ এ প্লাস বি সমান থ্রি হলে ওখানে পি প্লাস কিউ থাকতে পারে, ওয়াই প্লাস জেড থাকতে পারে, তাতে অসুবিধার কিছু নাই। থ্রি হলে X X cube plus one by X cube সমান কত। তো আপনি একটু খেয়াল করবেন যে এখানে যে মানটা থাকবে ওই মানটার উপর কিউব করবেন, মাইনাস করে ওই মানটাই আবার এখানে নিয়ে আসবেন এবং এখানে যে পাওয়ার থ্রি ছিল সে থ্রি এসে এখানে যোগ গুণ করবেন, তাহলে অঙ্ক হয়ে যাবে। এখানে যদি ফোর থাকতো তো আমি এখানে ফোর তারপর কিউব করতাম, এখানে ফোর লিখতাম, গুণ ওই থ্রিটা এখানে গুণ করতাম, তাহলে থ্রির উপর থ্রি হলে আপনারা জানেন যে এটা সাতাশ হয় মাইনাস নাইন, তাহলে বিয়োগ করলে হয় আঠারো। তো এখন দেখেন যে এখানে যদি রুট থ্রি হতো তাহলে কী হতো, ওই একই অঙ্ক, এই যে রুট থ্রি তারপর কিউব মাইনাস রুট থ্রি, আর এই এই যে এই এই যে পাওয়ারটা এখানে থ্রি গুণ করেছি, আর দেখেন যে বলেছি তো যে এখানে যা থাকবে সেটা এখানে নিয়ে এসে নামাবেন। এবার দেখেন এই রুট থ্রি তারপর স্কোয়ার মানে কি, তারপর স্কোয়ার সরি কিউব মানে কি, root three root three root three তিনবার আছে, মাইনাস এই যে থ্রি রুট থ্রি লিখেছি, আর রুট থ্রি রুট থ্রি দুইবার থাকলে রুট থ্রি তারপর স্কোয়ার করলে রুট আর স্কোয়ার উঠে গেলে হয় থ্রি, এটা আপনারা জানেন। তো থ্রি রুট থ্রি থ্রি তাহলে এখানে হয়ে গেল জিরো। এবার যদি এমন হয় যেখানে মাইনাস আছে, ওখানে তো আমরা প্লাস করলাম, এই যে প্লাস, কিন্তু এখানে কি মাইনাস। তাহলে X minus one by X সমান কত থ্রি হলে X cube plus one by X cube সমান কত? তাহলে এইবার শুধু একটা কাজ করবেন, এখানে যে মানটা, এখানে ফোর থাক, ফাইভ থাক, যাই থাক, রুট সেভেন থাক, ওইটা নিয়ে এসে এখানে দেবেন, দেওয়ার পরে তার উপরে কিউব করবেন। এবার কিন্তু মাইনাস আর হবে না, এবার হবে প্লাস, দিয়ে ওই মানটা এখানে নিয়ে আসবেন আর এই এই যে থ্রি যেটা আছে সেটা নিয়ে এসে গুণ করে দেবেন, বাস আমার উত্তর হলো ছত্রিশ। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা আরেকটা টাইপের অঙ্ক করব খুব দ্রুত, সেটা হচ্ছে type five, X plus Y সমান কত লেখা আছে দেখেন তো বারো, এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান দুই হলে এক্স ওয়াই সমান কত, অথবা এক্স মাইনাস ওয়াই স্কোয়ার সমান কত। দুইটা নিয়ম আমি করেছি এখানে, খুবই সিম্পল। একবার এক্সের জন্য নেবেন, যদি এ প্লাস বি থাকতো তো এর জন্য নিতেন এবং বি এর জন্য নিতেন, তো এক্সের জন্য নেবেন, এই যে যে মানটা দেওয়া আছে সেটা যোগ এখানে যে মানটা দেওয়া আছে দুই, ওটা যোগ করবেন, তাহলে বারো যোগ দুই বাই দুই, তাহলে আপনার চোদ্দো বাই দুই মানে সাত। ঠিক একইভাবে ওয়াইয়ের মানটা লিখবেন এভাবে যে।